এটা সফলতা নয় একজন মমিন মুসলিমের মর্যাদা আল্লাহর কাছে এক পাল্লায় যদি একজন মমিন মুসলিমকে রাখেন আর এক পাল্লায় পুরো পৃথিবীকে রাখেন কেউ যদি পুরা পৃথিবীকে ধ্বংস করে দেয় এটা আল্লাহর কাছে অত বড় অপরাধ নয় একজন মমিনকে যদি কেউ হত্যা করে এটা যত বড় অপরাধ তাহলে একটা মানুষ তাওহিদের উপরে যারা আছে তাদের মান মর্যাদা এত আল্লাহ বলছেন অতএব তারা জন্য দুনিয়ার জন্য নয় বরং তারা ওই পরকালে জাহান্নাম থেকে মুক্ত হয়ে যাওয়ার সেই রাস্তা যেন তারা অবলম্বন করে কারণ সেই দিন যাকে জাহান নাম থেকে শুধু বাঁচানো নয় দূরে রাখা হবে খেলাল আর যাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেয়া হবে আল্লাহ বলছেন ফাঁকাতে ফাজ এই হলো সফল কাম কারণ জান্নাত এমন একটা জায়গা এটা হচ্ছে চির সুখের জায়গা একবার শুধু কোনো ব্যক্তিকে জান্নাতে ঢুকিয়ে দিলে জীবনের যত প্যারেশানি আছে সব দূর হয়ে যাবে সব দূর হয়ে যাবে তাহলে পরকালের ব্যাপারটা হচ্ছে এমন আল্লাহ বলতেছেন সেই দিন যাকে জান্নাতে ঢুকিয়ে দেওয়া হবে আল্লাহ বলছেন এই ব্যক্তি হচ্ছে সফল তাহলে এই সফলতা আসবে কিসে একমাত্র আপনার ইমান তৌহিদ আপনি আল্লাহকে মেনে নিয়েছেন আল্লাহর বান্দা আপনি আল্লাহর সাথে শিরিক করেন না এমন প্রত্যেকটা ব্যক্তি সেই জান্নাত সে পাবেই পাবে এটা আল্লাহ ওয়াদা করেছে দুনিয়ার কোনো কিছু হাসিল হয়ে যাওয়া এটা সফলতা নয় একজন মুমিন মুসলিমের মর্যাদা আল্লাহর কাছে এক পাল্লায় যদি একজন মুমিন মুসলিমকে রাখেন আর এক পাল্লায় পুরো পৃথিবীকে রাখেন কেউ যদি পুরো পৃথিবীকে ধ্বংস করে দেয় এটা আল্লাহর কাছে অত বড় অপরাধ নয় একজন মুমিনকে যদি কেউ হত্যা করে এটা যত বড় অপরাধ তাহলে একটা মানুষ তাওহীদের উপরে যারা আছে তাদের মান মর্যাদা এত আল্লাহ বলছেন অতএব তারা জন্য দুনিয়ার জন্য নয় বরং তারা ওই পরকালে জাহান্নাম থেকে মুক্ত হয়ে যাওয়ার সেই রাস্তা যেন তারা অবলম্বন করে কারণ সেই দিন যাকে জাহান্নাম থেকে শুধু বাঁচানো নয় দূরে রাখা হবে আর যাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেয়া হবে আল্লাহ বলছেন ফাঁকা এই হলো সফল কাম কারণ জান্নাত এমন একটা জায়গা এটা হচ্ছে চির সুখের জায়গা একবার শুধু কোনো ব্যক্তিকে জান্নাতে ঢুকিয়ে দিলে জীবনের যত প্যারেশানি আছে সব দূর হয়ে যাবে সব দূর হয়ে যাবে তাহলে পরকালের ব্যাপারটা হচ্ছে এমন আল্লাহ বলতেছেন সেই দিন যাকে জান্নাতে ঢুকিয়ে দেওয়া হবে আল্লাহ বলছেন এই ব্যক্তি হচ্ছে সফল কাম তাহলে এই সফলতা আসবে কিসে একমাত্র আপনার ইমান আপনি আল্লাহকে মেনে নিয়েছেন আল্লাহর আল্লাহর বান্দা আপনি সাথে শিরিক করেন না এমন প্রত্যেকটা ব্যক্তি সেই জান্নাত সে পাবি পাবে এটা আল্লাহ ওয়াদা করেছে দুনিয়ার কোনো কিছু হয়ে যাওয়া এটা সফলতা নয় একজন হাসিল মুসলিমের মর্যাদা আল্লাহর কাছে এক পাল্লায় যদি একজন মমিন মুসলিমকে রাখেন আর এক পাল্লায় পৃথিবীকে রাখেন কেউ যদি পুরো পৃথিবীকে ধ্বংস করে দেয় এটা আল্লাহর কাছে অত বড় অপরাধ নয় একজন মমিনকে যদি কেউ হত্যা করে এটা যত বড় অপরাধ তাহলে একটা মানুষ উপরে যারা আছে তাদের মান মর্যাদা এত আল্লাহ বলছেন অতএব তারা যেন দুনিয়ার জন্য নয় বরং তারা ওই পরকালে জাহান্নাম থেকে মুক্ত হয়ে যাওয়ার সেই রাস্তা যেন তারা অবলম্বন করে কারণ সেই দিন যাকে জাহান্নাম থেকে শুধু বাঁচানো নয় দূরে রাখা হবে ও খেলাল জান্না আর যাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেয়া হবে আল্লাহ বলছেন ফাঁকা ফাজ এই হলো সফল কাম কারণ জান্নাত এমন একটা জায়গা এটা হচ্ছে চির সুখের জায়গা একবার শুধু কোনো ব্যক্তিকে জান্নাতে ঢুকিয়ে দিলে জীবনের যত প্যারেশানি আছে সব দূর হয়ে যাবে সব দূর হয়ে যাবে তাহলে পরকালের ব্যাপারটা হচ্ছে এমন আল্লাহ বলতেছেন সেই দিন যাকে জান্নাতে ঢুকিয়ে দেওয়া হবে আল্লাহ বলছেন এই ব্যক্তি হচ্ছে সফল কাম তাহলে এই সফলতা আসবে কিসে একমাত্র আপনার ইমান তৌহিদ আপনি আল্লাহকে মেনে নিয়েছেন আল্লাহর বান্দা আপনি আল্লাহর সাথে শিরিক করেন না এমন প্রত্যেকটা ব্যক্তি সেই জান্নাত সে পাবেই পাবে এটা আল্লাহ ওয়াদা করেছে দুনিয়ার কোনো কিছু এটা সফলতা নয় একজন মুসলিমের হাসিল হয়ে মর্যাদা আল্লাহর কাছে এক পাল্লায় যদি একজন মমিন মুসলিমকে রাখেন আর এক পাল্লায় পুরো পৃথিবীকে রাখেন কেউ যদি পুরো পৃথিবীকে ধ্বংস করে দেয় এটা আল্লাহর কাছে অত বড় অপরাধ নয় একজন মমিনকে যদি কেউ হত্যা করে এটা যত বড় অপরাধ একটা মানুষ উপরে যারা আছে তাদের মান মর্যাদা এত আল্লাহ বলছেন অতএব তারা যেন দুনিয়ার জন্য নয় বরং তারা ওই পরকালে জাহান্নাম থেকে মুক্ত হয়ে যাওয়ার সেই রাস্তা যেন তারা অবলম্বন করে কারণ সেই দিন যাকে জাহান্নাম থেকে